নমস্কার বন্ধুরা, নব সবাই নিশ্চয়ই আশা করি সবাই আপনারা অনেক ভালো আছেন। অনেক কিনা জানি না এই গরমে, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সব সময় গরমের সময় মাছ মাংস খেতে খেতে একঘেয়ে হয়ে যায়, তখন এরকম একটা মোচার যদি তরকারি হয় আর কোনো কথাই নেই। চলুন আজকে করে নেবো ছোলা মোচার তরকারি। কিভাবে করেছি ভিডিওটা পুরোটা দেখবেন, তবেই বুঝতে পারবেন, স্কিপ না করে। আমি যতটা সহজ করে পারি আপনাদের কাছে নিয়ে আসি ঘরোয়া উপকরণ দিয়ে রান্নাগুলো। চলুন দেখে নিই আমরা।
করবো মোচাটা আমি সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করাটা আর দেখালাম না। মোচাটা সেদ্ধ করে নিয়েছি, আলুটা এরকম ডুম ডুম করে কেটে নিয়েছি, নিয়েছি ছোলা ভিজিয়ে আর দুটো পেঁয়াজ কুচিয়ে। চলুন এবার রান্নাটা করে নিই।
গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো তেল, সর্ষের তেল। আর মোচা টোচা এইসবগুলো একটু সর্ষের তেলে খেতে ভালো লাগে। সব সময় মাছ মাংস খেতে আমাদের একদমই ভালো লাগে না গরমে। এই একটু মোচা, কচুরলতি, কচু শাক হলে খুবই ভালো লাগে, তাই আজকে করে নেবো মোচা। আলুটা আগে একটু ভেজে নেবো, তেলটা গরম হয়ে গেছে। ভালোবাসে, বিশেষ করে আমার ছেলেটা মোচা খেতে খুব ভালোবাসে। ও একটু কচুরলতি থোর এগুলো বেশ ভালোবাসে। আর মোচা খাওয়া তো ভীষণই ভালো, তাই না? বোধহয় মোচাটাই পাওয়া যায় এখন যেটা ভেজাল নেই, থোর মোচা এগুলো ডুমুর। তাছাড়া তো সব জিনিসটাই এখন ভেজাল। আর আজকে বেশ মাগলা মাগলা করছে, ঝড় বৃষ্টি হওয়ার কথা কালকে দিয়েই। আর মোচাটা আমাদের কালকে দিয়ে গেছে, কালকে দিয়ে গেছে মানে পাড়ায়। ওই তেলেই দিয়ে দেবো একটু গোটা জিরে, দুটো তেজপাতা, তাতে দিয়ে দেবো দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি সেটা। আর যেটা বলছিলাম মোচাটা কালো হয়ে যাচ্ছে কেন, আর কাটা টাটা দেখায়নি এই যে, কারণ এখন সবই কেটে বিক্রি হয় জানেন, কিন্তু আমি কাটাটা না নিয়েছি, কথাটা পরে বলছি আপনাদের। রান্না করতে করতে নিশ্চয়ই বলবো, সঙ্গে থাকবেন তাহলে জানতে পারবেন। ভাজার দরকার নেই। এই সময় দিয়ে দেবো আদা, রসুন বাটা আর পাকা কাঁচা লঙ্কা বাটা, যেটা আমি খাই। এখন বেশ ভালো হয়েছে যে যেহেতু আর লঙ্কাগুলো বেশ পেকে পেকে আসছে। আর দিয়ে দেবো একটা টমেটো বড় সাইজের। আগে লঙ্কাগুলো সব সবুজ হয়ে থাকতো, এখন বেশ দেখি গরমে লঙ্কাগুলো না বেশ পেকে পেকে আসছে, তাতে আমার একটু ভালো হয়েছে। হলে তখন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিই আর জিরে গুঁড়ো। কারণ দেখুন আমাদের রেগুলার রান্নায় যদি আমরা যদি খুব, আর এখন তো সত্যিকারের কথা খুব একটা শুকনো লঙ্কা পছন্দ লোক করে না, আর আমি কোনো জিনিস পছন্দ করি না খুব একটা। আর ঝাল খাই কিন্তু কাঁচা লঙ্কা। দিয়ে দেবো হলুদ, যেরম ঝাল খাবেন সেরম দেবেন। আমরা মোচাটা সেদ্ধ করার সময় একটু নুন দিয়েছি, সেই বুঝে নুন দেবো। মশলাটা আমাদের ভালোভাবে কষে নিতে হবে, তাতে মশলাটা ধরে যাবে না। ছোলাটা মশলাটা আমাদের কষা হয়ে গেছে। এবার দিয়ে দেবো মোচাটা। এই যে মোচাটার গল্পটা যেটা হচ্ছে, কেন কালে গেছে, তখন বেলায় একটা বউ এলো, হ্যাঁ মোটামুটি চিনি, পাড়ায় কাজ করে, কাজ বাজ করে, আর কলে দেখা টাকা হয়, কলে জল আনতে গেলে আমাদের যাই হোক বাইরে একটু টাইম কলে জল ফল আনতে যেতে হয়। তা বলে এবার সেই বউটা এসছে অনেক বেলায়, গেটের সামনে কথা বলছি তখন কেটে নিয়ে এসছে মোচা। ভোরবেলা কাকে উঠে মোচা কচুলতি সব কেটে আর বিক্রি করতে পেরেছে। এবার লোকের বাড়ি কাজ করবে, যারা যারা নেয় চেনা জানা। এবার কিছু কালকে অনেকটা থেকে গেছে, বিক্রি হয়নি। আর রবিবার সবাইকার বাড়ি কাজেও দেরি বলে অনেক বেলা। তা বলছে বৌদি নাও নাও, আমি আমি তো কাটা নিই না, আমি কেটে নিই। বলছে এখন সবাই কাটা নেয় আর তুমি হম বলছো কাটা নেবে না। তার একজন পাশের বাড়ির এক যা ছিল বললো নিয়েই দাও না, কেটে দিচ্ছে, আমি আজকে তো করবো না, তবে কালকে করবো। হ্যাঁ ঠিক আছে নিয়েই নি, কিন্তু মোচাটা কেটেছে খুব সুন্দর, মিথ্যে কথা বলবো কেন, তাই মনে হলো নিয়েই নি, তার কেন নষ্ট হবে। এবার আমরা জিজ্ঞেস করছি আলুটা দিয়ে দেবো যে তুমি কাটো কখন, আসো তো ভোরবেলা। আমি দেখি যখন সাড়ে ছটায় আমাদের টাইম কলে জল আনতে যেতে হয়, জল আসে, তখন দেখি তুমি আসো, জল নিতে আসো হাজার ফুটের কলে। তা তুমি আসো কখন? বলে অনেক ভোরে, তার আগে উঠে কাটি। এই বাড়ি যাবো, বাড়ি গিয়ে রান্না বান্না করবো, কাজ বাজ করবো, করে বাগানে যাবো এইসবগুলো তুলতে। তা যাই হোক, তখন মনে হলো ফেরানোটা উচিত নয়, নিয়ে নেওয়াই দরকার। সত্যি কথা, সে তো আর এমনি সাহায্য চাইছে না, এটা জল দেওয়ার দরকার নেই। তাহলে আমি খুন্তিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিচ্ছি যাতে আলুটা একটু সেদ্ধ হয়ে যায়। দিয়ে দেবো একটা ঢাকা।
A few minutes later.
পরে আমি মাঝে কিন্তু নেড়ে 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 দিয়ে গেছি, তার আপনাদের সঙ্গে শেয়ার করিনি, নেড়ে তো একটু দিতেই হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু মিষ্টি। এই রান্নাগুলো একটু মিষ্টি দিলে ভালো লাগে, কারণ এটা মিষ্টি হবে না একদম। দেখলেন না দিলে দেখবেন একটা নুন ভাব যেটা হয় সেটা রান্নাটাকে খুব সুন্দর একটা ব্যালেন্স করে। আর যারা খান না একদম দেবেন না, যেমন আমার বাপের বাড়ি একদম খায় না, ওরা সত্যিকারে পছন্দ করে না, যার জন্য আমার মা আমার বাড়ি আস্তে আস্তে বেশ হয়ে গেছিল অভ্যস্ত যে খেত। কিন্তু আমার ভাই যদি আসে, এখন তো বেচারা আসতেই পারে না অনেকদিন, এখন কবে আসতে পারবে আমি জানিও না, কারণ এই সবে সামনের মাসে একটু হাঁটতে বলেছে আগের মাস থেকে, সেও একটা লাঠির সাহায্যে। আমি অনেক ভিডিওতে গল্প করেছি যে অপারেশন হয়েছে। রান্নাটা আমাদের প্রায় শেষের দিকে একদম। যারা দেখছিলেন অনেক অনেক ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা যদি নতুন দেখেন প্লিজ পেজ পেজে দেখলে পেজটি ফলো দিয়ে দেবেন, আর ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দিয়ে দেবো একটু গরম মশলা, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদমই ভুলবেন না। আর স্বাদটা আর একটু বাড়িয়ে দেওয়ার জন্য দিয়ে দেবো একটু ঘি, এটা কারণ আমার ভিডিও এলে যাতে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশনটা পৌঁছায় তার জন্য। আমরা ঘি গরম মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। আর এইসব রান্নাগুলো সত্যি তাদের এখন আমরা সচরাচর করতে চাই। আমার বাড়িতে হয়, আমার বাড়িতে কি বলবো কোন রান্নাটা হয় না জানি না, কারণ আমি বলে খাদ্য রসিকরা সবই খেতে ভালোবাসে।
তাই আজকের মতো মৌসুমি হেসেলের রেসিপি এখানেই শেষ। আবার ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর দেখতে থাকবেন মৌসুমির হেসেল। আমাদের মোচার তরকারি এত সুন্দর রেডি। গ্যাসটা বন্ধ করে দেবো। আবারও বলছি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।